প্রিয় বন্ধুরা, সম্প্রতি ফিলিস্তিনে অবস্থিত গালিল সাগর হঠাৎ করেই অলৌকিকভাবে লালচে হয়ে গেছে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হ্রদ সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী করেছিলেন। অনেকে মনে করছেন এটি বিচার দিনের বিশেষ একটি নিদর্শন। শুধু তাই নয়, ইহুদি ও খ্রিস্টান ধর্মের পণ্ডিতরা উল্লেখ করেছেন, বাইবেল ও তাওরাতে গালিল সাগরের রক্তলাল পানির প্রসঙ্গে ভবিষ্যৎবাণী করা হয়েছে। এই ঘটনাটি দেখে মানুষ আতঙ্কিত হওয়ার পাশাপাশি বিস্মিত হচ্ছে। প্রশ্ন হল, এটি কি কেবল একটি বৈজ্ঞানিক ঘটনা, নাকি সত্যিই বিচার দিনের কোনো নিদর্শন? ইয়াজুজ ও মাজুজের সময় কি ঘনিয়ে আসছে? আমরা কি আমাদের চোখের সামনেই কিয়ামতের বড় কোনো আলামত প্রত্যক্ষ করছি, নাকি এটি কেবলই কাকতালীয় ঘটনা অথবা সর্বশক্তিমান আল্লাহর পাঠানো এক সতর্কবার্তা? আজকের ভিডিওতে আমরা এসব প্রশ্নের গভীরে যাব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে শেয়ার করুন। আসসালামু আলাইকুম প্রিয় ও সম্মানিত দর্শক।
সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে বৃহস্পতিবার ফিলিস্তিনের ভূমিতে এমন একটি দৃশ্য দেখা গিয়েছিল যা গোটা বিশ্বকে চমকে দিয়েছিল। টাইবেরিয়াস হ্রদ, যাকে গ্যালিলির সাগর নামেও ডাকা হয় এবং ইসলামী শিক্ষায় যা ইয়াজুজ ও মাজুজের সাথে সম্পর্কিত, হঠাৎ করেই লালচে রঙে রূপান্তরিত হয়েছিল। এটি সেই হ্রদ যার সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একসময় আসবে যখন ইয়াজুজ ও মাজুজ এর সমস্ত পানি পান করে ফেলবে, যতক্ষণ না এক ফোঁটাও অবশিষ্ট থাকবে। এজন্যই মুসলমানরা যখনই এই হ্রদের নাম শোনে, সঙ্গে সঙ্গে তাদের মনে বিচার দিনের আলামতের কথা ভেসে ওঠে।
আর সেদিন লোকেরা নিজের চোখে প্রত্যক্ষ করেছিল, যেখানে স্ফটিকের মতো স্বচ্ছ নীল জল ছিল, মুহূর্তের মধ্যেই তা লালচে হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই পানির বুকে রক্তের মতো ধারা বইতে শুরু করলে উপস্থিত মানুষজন মোবাইল ফোন বের করে ভিডিও ও ছবি ধারণ করতে থাকে। খুব দ্রুত সেই ভিডিওগুলো ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়, আর মুহূর্তের মধ্যেই খবরটি পৌঁছে যায় বিশ্বের প্রায় প্রতিটি প্রান্তে। কেউ বলছিলেন এটি নিশ্চয়ই বিচার দিনের একটি লক্ষণ, আবার কেউ আতঙ্কিত হয়ে প্রশ্ন করছিলেন, ইয়াজুজ ও মাজুজের সময় কি তবে ইতিমধ্যেই এসে গেছে? অনেকে এমনকি লিখছিলেন, যদি এটি সত্য হয় তবে আমাদের অবিলম্বে আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে ফিরে আসতে হবে। তবে শুধু মুসলিমরাই নয়, খ্রিস্টান বিশ্বও পড়েছিল ভয় ও আশঙ্কার মধ্যে। বাইবেলের অনুসারীরা সঙ্গে সঙ্গেই স্মরণ করেছিল সেই অলৌকিক ঘটনার কথা, যখন নবী মুসা আলাইহিসসালামের যুগে আল্লাহর নির্দেশে নীল নদ রক্তে পরিণত হয়েছিল।
সেই সময় ফেরাউন ও তার অনুসারীরা সত্যকে অস্বীকার করেছিল, আর রক্তলাল নদী তাদের জন্য আল্লাহর ক্রমাগত শাস্তির প্রথম সতর্কীকরণে পরিণত হয়েছিল। একই ধারণা আজ দ্রুত ছড়িয়ে পড়ছে খ্রিস্টান সমাজেও। তাদের প্রশ্ন, গ্যালিলি সাগরের এই লালচে রূপ কি আরেকটি নতুন সতর্কবার্তা? অনেক পুরোহিত ও ধর্মীয় পণ্ডিত প্রকাশ্যে ঘোষণা করেছেন যে এই দৃশ্য বাইবেলের ভবিষ্যৎবাণীর সঙ্গে হুবহু মিলে যায়। বিশেষ করে প্রকাশিত বাক্যে উল্লেখ আছে, শেষ দিনের সমুদ্র ও নদী রক্তের মতো লাল হয়ে যাবে। শুধু তাই নয়, গসপেলের অন্যান্য অংশেও আসমান ও জমিনে বিস্ময়কর পরিবর্তনের বর্ণনা পাওয়া যায়। কিছু খ্রিস্টান প্রচারক এতদূর পর্যন্ত বলেছেন, এটি কোনো সাধারণ বৈজ্ঞানিক ঘটনা নয়, বরং এক ভবিষ্যৎমূলক সতর্কবার্তা। এটি ঐশ্বরিক শাস্তির আগে মানবজাতির জন্য শেষ স্মারক, যেন তারা নিজেদের পথ পরিবর্তন করে এবং আখিরাতের জন্য প্রস্তুত হয়। তাদের মতে এটি সর্বশক্তিমান আল্লাহর পক্ষ থেকে এক স্পষ্ট নিদর্শন, যা মানুষকে তওবা ও পরিবর্তনের আহ্বান জানাচ্ছে।
খ্রিস্টান মিডিয়া জুড়ে এ নিয়ে চলছে তুমুল আলোচনা। তাদের অনেকেই তুলনা টানছেন নীল নদের ঘটনার সঙ্গে, যা একসময় ফেরাউনের রাজত্বে ধ্বংসাত্মক শাস্তি ডেকে এনেছিল। প্রশ্ন জাগছে, গ্যালিলি সাগরের এই পরিবর্তন কি পৃথিবীকে আরেকটি ভয়াবহ সংকটের দিকে ঠেলে দিচ্ছে? অনেক পণ্ডিত নবী মুসা আলাইহিসসালামের যুগে সেই অলৌকিক ঘটনার সাদৃশ্য টেনে বলছেন, তখন রক্তলাল নদী ফেরাউনের শক্তিকে চূর্ণ করেছিল, আর আজ গ্যালিলির এই রক্তিম সাগর বর্তমানের অত্যাচারী ও পাপী জাতির জন্য স্পষ্ট সতর্কবাণী হয়ে দাঁড়িয়েছে। অনেক পুরোহিত আবার স্মরণ করছেন বাইবেলের ভবিষ্যৎবাণীগুলো, যেখানে বলা হয়েছে, শেষকালে পৃথিবীতে অদ্ভুত অদ্ভুত নিদর্শন দেখা দেবে, পানি সংকট হবে, মানুষ ভয়ে ছুটোছুটি করবে, মরিয়া হয়ে আশ্রয় খুঁজবে। এই কারণেই খ্রিস্টান সম্প্রদায়ের একটি বড় অংশ জোর দিয়ে বলছে, গ্যালিলি সাগরের এই রূপান্তর এক নতুন যুগের সূচক। অন্যদিকে ইহুদিরাও ঘটনাটিকে তাদের মাসিহ আগমনের নিদর্শন হিসেবে ব্যাখ্যা করছেন। তাদের প্রাচীন ধর্মগ্রন্থে উল্লেখ আছে, যখন নদী ও হ্রদ লাল হয়ে যাবে তখন বুঝতে হবে প্রতীক্ষিত ত্রাণকর্তার আগমন নিকটবর্তী। কিন্তু আশ্চর্যের বিষয় হল, ইহুদিরা যে মাসিহের জন্য অপেক্ষা করছে, মুসলমানদের দৃষ্টিতে তিনি আসলে দাজ্জাল। আর এই ভয়াবহ ফিতনা সম্পর্কে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কঠোরভাবে সতর্ক করে দিয়েছেন। ইহুদি ধর্মীয় নেতারা বারবার জোর দিয়ে বলে থাকেন, এগুলো আসলে শেষ যুগের ভবিষ্যদ্বাণী। তাদের মতে দাজ্জালের আগমন নিকটবর্তী হওয়ার সবচেয়ে বড় লক্ষণ ইতিমধ্যেই প্রকাশ পেতে শুরু করেছে।
কিছু ইহুদি পণ্ডিত এমনকি এতদূর পর্যন্ত বলেছেন যে টাইবেরিয়াস হ্রদের পানির এই অদ্ভুত পরিবর্তন আসলে ইঙ্গিত দেয় পৃথিবী যখন এক বিশাল পরিবর্তনের দ্বারপ্রান্তে পৌঁছে যাবে, তখন সেই সময় ঘনিয়ে আসবে। কিন্তু বন্ধুরা, যদি আমরা টাইবেরিয়াস হ্রদকে ইসলামের দৃষ্টিকোণ থেকে দেখি, তখন স্পষ্ট হয়ে ওঠে এটি কোনো সাধারণ হ্রদ নয়, বরং এটি কিয়ামতের মহা আলামতগুলোর সাথে সরাসরি যুক্ত। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু হাদিসে টাইবেরিয়াস হ্রদের কথা উল্লেখ করেছেন এবং একে ইয়াজুজ মাজুজের আবির্ভাবের সাথে সম্পর্কিত করেছেন। সহি মুসলিমের একটি সুপরিচিত বর্ণনায় আসে, হজরত তামিম দারি রাদিয়াল্লাহু আনহু এক সমুদ্র ভ্রমণের সময় দাজ্জালের মুখোমুখি হয়েছিলেন। যখনই ঘটনাটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বর্ণনা করা হয়, তখন তিনি তা নিশ্চিত করেন এবং সম্মানিত সাহাবাদের জানান যে টাইবেরিয়াস হ্রদের বিশেষ গুরুত্ব রয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ইয়াজুজ ও মাজুজ পৃথিবীতে ছড়িয়ে পড়বে, তখন তারা টাইবেরিয়াস হ্রদের সমস্ত পানি পান করবে, এমনকি এক ফোঁটাও অবশিষ্ট রাখবে না। এই কারণেই যখন মুসলমানরা শোনে যে টাইবেরিয়াস হ্রদে অস্বাভাবিক কোনো পরিবর্তন এসেছে বা এর পানি লাল হয়ে গেছে, তখন তাদের হৃদয় কেঁপে ওঠে, কারণ এই হ্রদটি কিয়ামতের দিনের অন্যতম বড় আলামতের সাথে জড়িত। ইসলামী বর্ণনায় এসেছে, যখন ইয়াজুজ মাজুজ প্রকাশ পাবে, তারা টাইবেরিয়াস হ্রদের পানি সম্পূর্ণরূপে পান করবে। পরবর্তীতে যারা আসবে তারা বিস্ময়ে বলবে, এখানে তো কখনো পানি ছিলই না। এ থেকেই স্পষ্ট হয় যে টাইবেরিয়াস হ্রদ কিয়ামতের দিনের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন হিসেবে উল্লিখিত। অনেক আলেম হাদিসের আলোকে ব্যাখ্যা করেছেন, হ্রদের পানির কমে যাওয়াও কিয়ামতের আলামতগুলোর একটি। বাস্তবতাও সেদিকেই ইঙ্গিত করছে। আজ বিশ্বজুড়ে গবেষকরা স্বীকার করছেন, হ্রদটি দিন দিন শুকিয়ে যাচ্ছে, পানির স্তর ক্রমেই নিচে নেমে যাচ্ছে এবং আশেপাশের বহু এলাকায় খরার প্রভাব স্পষ্ট হয়ে উঠছে।
এটা শুনে একজন মুসলিমের মনে তৎক্ষণাৎ ভেসে ওঠে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই শতাব্দী পুরনো ভবিষ্যৎবাণী, যা আজ বাস্তবে রূপ নিচ্ছে। প্রিয় দর্শকবৃন্দ, ইসলাম আমাদের শিক্ষা দেয়, আল্লাহ বারবার তার নিদর্শন মানুষকে দেখান যাতে তারা গাফিলতি থেকে জেগে ওঠে। কখনো তা ঘটে ভূমিকম্পে, কখনো আসমান থেকে নেমে আসা বিপর্যয়ে, আবার কখনো টাইবেরিয়াস হ্রদের মতো প্রাকৃতিক ঘটনায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, আমি তাদেরকে দিগন্তে এবং তাদের নিজেদের মধ্যেও আমার নিদর্শন দেখাব, যতক্ষণ না তাদের কাছে স্পষ্ট হয়ে যায় যে এটিই সত্য। সূরা ফুসসিলাত আয়াত ৫৩।
তাই বন্ধুরা, যখন আমরা টাইবেরিয়াস হ্রদের রং পরিবর্তিত হতে দেখি বা এর পানি শুকিয়ে যেতে দেখি, তখন মনে রাখা উচিত এগুলো নিছক কাকতালীয় ঘটনা নয়, বরং এগুলো শক্তিশালী সতর্কীকরণ, যাতে আমরা পরকালের জন্য প্রস্তুতি নিতে পারি। ইসলাম আমাদের শিক্ষা দেয় না যে প্রতিটি পরিবর্তনকেই সরাসরি কিয়ামতের নিদর্শন বলে ঘোষণা করতে হবে। তবে ইসলাম অবশ্যই আমাদের শেখায় যে এই ধরনের ঘটনা যেন আমাদেরকে আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয় এবং আল্লাহের দিকে ফিরে আসার অনুপ্রেরণা জাগায়। টাইবেরিয়াস হ্রদের উল্লেখ তাই কেবল ইতিহাস বা ভূগোলের কারণে নয়, বরং ঈমানের পরীক্ষার জন্যেও গুরুত্বপূর্ণ। একজন মুমিন যখন এই ধরনের নিদর্শন দেখে, তার হৃদয় কেঁপে ওঠে। সে নিজের আমল নিয়ে চিন্তা করে এবং ভাবে, নিশ্চয়ই সময় ঘনিয়ে আসছে। এভাবেই টাইবেরিয়াস হ্রদের ঘটনাগুলো আমাদের মনে করিয়ে দেয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক ভবিষ্যৎবাণীকৃত নিদর্শনগুলো একে একে পূর্ণ হচ্ছে, আর এখনই সময় গাফিলতি ত্যাগ করে সর্বশক্তিমান আল্লাহের দিকে ফিরে যাওয়ার।